বিএনপির অ্যাকশন, যুবদলের অ্যাকশন, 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 বিএনপির অ্যাকশন, হই হই রই রই, আওয়ামী লীগ গেলে কই? এক টাকা লিখতন, দইরা দইরা পালাইবর, এক টাকা লিখতন, দইরা দইরা পালাইবর।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 31 দফা বাস্তবায়নে বিক্ষোভ মিছিলে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে জানাই মাধবপুর পৌর স্বেচ্ছাসেবক থেকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন বিগত 16 বছর বিএনপি প্রায় 35 লক্ষ মামলা, 500 মানুষ গুম, সারা বাংলাদেশে নির্যাতিত, আয়নাঘর সহ আমাদের হাজার হাজার নেতা কর্মীরা মামলা এবং মৃত্যুবরণ করেছেন, কারা নির্যাতিত হয়েছেন। আজকে শেখ হাসিনার দোসররা, আওয়ামী লীগের প্রেতাত্মারা অতি তাড়াতাড়ি তারা কিভাবে বাংলাদেশে তারা প্রশাসন সহ থানায় সব জায়গায় তাদেরকে পাওয়া যাচ্ছে। আপনারা সবুর ধরেন, ধৈর্য ধরেন। বিএনপি দক্ষিণ এশিয়ার একটি শক্তিশালী দল, যারা 17 বছর আন্দোলন সংগ্রাম মামলা দিয়ে আপনারা দমিয়ে রাখতে পারেননি, আপনারা অতি তাড়াতাড়ি উৎসাহী হয়ে বাংলাদেশে সব জায়গায় উৎসাহী হবেন না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মাধবপুর ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল আগামী আওয়ামী লীগ প্রেতাত্মার যে কোনো মূল্যে তাদেরকে প্রতিহত করা হবে, এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, অমর হোক।
নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।